খাতুনগঞ্জ ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি কর্তৃক আয়োজিত আগামী যে পহেলা নির্বাচন, ঐতিহ্যবাহী বাংলাদেশের শীর্ষ সংগঠন চট্টগ্রাম চেম্বার অ্যান্ড কমার্স ইন্ডাস্ট্রিজের নির্বাচনের আজকের প্যানেল পরিচিতি সভার সম্মানিত সভাপতি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন বীর চট্টলার কৃতি সন্তান, যিনি আমাদের খাতুনগঞ্জের ট্রেড অ্যাসোসিয়েশনের অভিভাবক, ঐতিহ্যবাহী পরিবারের কৃতি সন্তান, খাতুনগঞ্জে আমরা যারা ব্যবসা করি, আমাদের যিনি অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছেন, আমাদের প্রিয় অভিভাবক জনাব আব্দুল সালাম সাহেব। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন, আমাদের নেতা, বীর চট্টগ্রামের কৃতি সন্তান। আজকের আমাদের প্যানেল যে পরিচিত হতে এসেছেন আপনাদের মাঝে, যিনি আমাদেরকে সুন্দর সুপরিকল্পিতভাবে নেতৃত্ব দিচ্ছেন, বীর চট্টলার কৃতি সন্তান, যিনি চট্টগ্রাম চেম্বার অফ কমার্সের সফল সভাপতি, যার হাত ধরে আজকে আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হিসেবে পুরো ওয়ার্ল্ডে, পুরো বাংলাদেশে খ্যাতিমান পেয়েছি, যার হাত দিয়ে গড়া, আজকে তিনি আমাদের নেতা আলহাজ হুমায়ুন খসরু মাহমুদ চৌধুরী সাহেব। আজকে আমাদের মাঝে যিনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন, আমাদের প্যানেল ডাইনামিক লিডার, যার বক্তব্য শুনলে, যার বাংলাদেশের চট্টগ্রামের কথা যিনি যখন বলেন, চট্টগ্রামের স্বার্থের কথা যিনি বলেন, তখন আমরা সবাই সবচেয়ে গর্ববোধ করি, মনে করি আমাদের এরকম নেতা চট্টগ্রামের খুবই প্রয়োজন। তাই আমাদের দেরি করে নাই, আমাদের সেই লিডারকে বেছে নিয়েছেন আমাদের হুমায়ুন খসরু সাহেব। উনি হচ্ছেন আমাদের আজকের বাংলাদেশের সিমেন্ট ম্যানুফ্যাকচার যিনি লিড দিচ্ছেন, যিনি সভাপতিত্ব দায়িত্ব পালন করছেন, আমাদের প্রিয় প্যানেল লিডার আলহাজ আমিরুল হক সাহেব। আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, যার কথা না বললে নয়, যিনি চট্টগ্রামকে বাংলাদেশের মধ্যে গার্মেন্টস শিল্পে সুপরিচিত করেছেন, যার সাথে কথা না বললে চলে না, যার সাথে কথা না বললে চেনা যায় না, অত্যন্ত সহজ সরল মনের মানুষ। আমি ওনার মতো নেতা পেয়েছি বলে গর্ববোধ করি। তিনি হচ্ছেন চট্টগ্রাম বাংলাদেশের বিজিএমইএর যিনি সহসভাপতির দায়িত্ব পালন করছেন, আমাদের সবার এই প্যানেলের লিডার জনাব এম এ সালাম সাহেব। আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন বীর পটিয়ার কৃতি সন্তান, যিনি পটিয়াকে একত্রিত করার জন্য দীর্ঘ 15 থেকে 20 বছর কাজ করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ এনামুল হক সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন বীর চট্টলারকে যিনি প্রসিদ্ধ করার জন্য আজকে আমাদের পত্রিকার হাত ধরে চট্টগ্রামকে সবসময় নিয়ে লিখেন, আজকে আজাদী পত্রিকার আমাদের যিনি আজাদী পত্রিকা সবসময় বাংলাদেশের জন্য একটি প্রসিদ্ধ পত্রিকা এবং এই চট্টগ্রামকে নিয়ে যিনি ভাবেন, যিনি লিখেন, তিনি আমাদের এই বীর চট্টগ্রাম কৃতি সন্তান ওয়াহিদ মালেক সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমাদের যে প্যানেল লিডার আছেন, আমাদের প্যানেল পরিচিত সভায় বিভিন্ন স্তরের সব বিভিন্ন স্তরে পরিচালক বন্ধু অর্ডিনারির পক্ষ থেকে 12 জন আমাদের পরিচালকরা আছেন এবং অ্যাসোসিয়েট থেকে আছেন ছয়জন। এর পাশাপাশি আজকের এই সভায় বিভিন্ন স্তরের বাংলাদেশে যারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নেতৃত্ব দিচ্ছেন, আজকে উপস্থিত আছেন আমাদের খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশনের বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একজন নির্বাহী সদস্য হিসেবে আপনারা যারা অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই সুন্দর আয়োজনে আপনারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পাশাপাশি ধন্যবাদ জানাই যারা আজকের এই আমাদের খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশনের এই সুন্দর অনুষ্ঠানকে সফলভাবে করার জন্য যারা অকৃত্রিম পরিশ্রম করেছেন, তাদেরকে সাধুবাদ জানাই। আমি শুধু একটি কথাই বলবো, বক্তব্য দিবেন আমাদের নেতারা। আমি বলবো, আমরা যেখানে এখানে খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশন নির্বাচন হয়েছিল, নির্বাচনের সময় আমরা আমাদের সালাম সাহেবের নেতৃত্বে আমরা আমাদের যারা নির্বাচিত প্যানেল আছে, আমরা একটা বলেছিলাম সবাইকে, আমরা চিটাগং থেকে একটি জিনিস আমাদের দূর করতে হবে, যেটা হচ্ছে স্কেল। তো আমাদের সালাম সাহেবের নেতৃত্বে আমাদের এখানে অনেক ইয়াং জেনারেশন আছে কমিটিতে, আমরা অনেক চেষ্টা করেছি, অনেকজনের দুয়ারে গিয়েছি। সালাম সাহেবের নেতৃত্বে আমাদেরকে অনেক কমিটিও গঠন করা হয়েছে, কিন্তু আমরা আশাস্বরূপ কোনো সুরাহা পাইনি। তাই আজকে যারা ডাইনামিক লিডার আছেন, আপনাদেরকে বলতে চাই, আগামীতে আপনাদের নেতৃত্বে এবং আপনাদের হাত ধরে যেন আমাদের খাতুনগঞ্জের প্রথম সমস্যা যেটা হচ্ছে স্কেল সমস্যা, সেটা আপনারা সমাধান করবেন এই আশা করছি। কারণ আপনারা পারবেন। ইতিমধ্যে বন্দরের কাস্টমসের যে সমস্যাগুলো উঠে এসেছিল, আপনাদের হাত ধরে, আমাদের আমিনুল হক সাহেবের হাত ধরে, আমাদের হুমায়ুন ভাইয়ের হাত ধরে অনেক কিছু সমস্যার সমাধান হয়েছে। আশা করি আমাদের এখানে আপনারা এই আজকের সমস্যার সমাধান ইনশাআল্লাহ করবেন। আর একটি কথা বলি, আমি মনে করি আমাদের এখানে আজকে আমাদের 18 জন আপনাদের কাছে ভোট চাইতে এসেছে। আমি একজন খাতুনগঞ্জের ট্রেড অ্যাসোসিয়েশন নির্বাহী সদস্য হিসেবে আপনাদের কাছে আকুতি মিনতি করে হাত জোড় করে অনুরোধ জানাবো, আপনাদের মূল্যবান ভোটটি আপনারা আমাদের কোন প্যানেলকে অ্যাসোসিয়েট ছয়জন এবং আপনার অর্ডিনারি 12 জনকে ভোট অবশ্যই আপনাদের কাছে আমি চাইতে পারি আমাদের ভাই।